নয় মে দু হাজার চব্বিশ বাদেশা মাসিক ইজতেমায় মাওলানা ইনামুল হাসানের কণ্ঠে কবিতা, বাইতুল হক জামে মসজিদ, ঢালকানগর, ঢাকা। হযরত ওয়ালা দামাত বারকাতুহুম এই কবিতার সংক্ষিপ্ত আজিম শান ব্যাখ্যা পেশ করেছেন।
আরেকটা না তুমি তৈরি করছিলে আজকে, সেটা কি হয়েছে? হ্যাঁ,
সুর কমপ্লিট হয় নাই।
কমপ্লিট হয়েছে? শোনাও, সোজা মার দিবে একদম। শোনাও, খারাপ সেটা কি আগে কি বিষয় সেটা?
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি
হ্যাঁ হ্যাঁ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাচ শোনা। হুম, কমপ্লিট হয়নি, এখন কমপ্লিট করো। পানি টানি খেয়ে নাও। আল্লাহ আমাদের মাফ করে দেন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গভীর ইশক মহব্বত এবং প্রেম ভালোবাসা নিয়ে হযরত ওয়ালা দামাত বারকাতুহুমের লেখা কবিতা। কবিতার নাম প্রভুর নুর-সাগর। প্রভুর নুর-সাগর। ছয় মে দু হাজার চব্বিশ রাত নয়টা পঞ্চাশ মিনিটে লেখা। খানকা ইয়াদগারে হাকিমুল উম্মত হযরত থানবী, বৈশাখী হাউজিং, ঢালকানগর, ঢাকা। প্রিয় রাসূল তোমার খুশবুর মাঝে বেঁচে আছি, প্রিয় রাসূল তোমার খুশবুর মাঝে বেঁচে আছি, থাকবো সদা সুগন্ধময় প্রিয়র কাছাকাছি, থাকবো সদা সুগন্ধময় প্রিয়র কাছাকাছি। প্রিয় রাসূল তোমার খুশবুর মাঝে বেঁচে আছি, প্রিয় রাসূল তোমার খুশবুর মাঝে বেঁচে আছি, থাকবো সদা সুগন্ধময় প্রিয়র কাছাকাছি, থাকবো সদা সুগন্ধময় প্রিয়র কাছাকাছি। তোমার শরীর অধর যুগল তোমার ওই চেহারা, প্রিয় রাসূল সবই তোমার প্রভুর খুশবু ভরা। তোমার শরীর অধর যুগল তোমার ওই চেহারা, প্রিয় রাসূল সবই তোমার প্রভুর খুশবু ভরা।
অধর যুগল মানে ওষ্ঠ যুগল, দুই ঠোঁট, অধর যুগল। প্রিয় রাসূল তোমার শরীর অধর যুগল, তোমার ওই চেহারা, সব প্রভুর খুশবু ভরা।
বাহ বাহ, ফের পড়ো ভাই, বাহ বাহ।
তোমার শরীর অধর যুগল, তোমার ওই চেহারা, প্রিয় রসুল সবই তোমার প্রভুর খুশবু ভরা। নয়ন যুগল তোমার গো তাজাল্লির সেতারা, নয়ন যুগল তোমার গো তাজাল্লির সেতারা। ওই রসনা জালওয়া সাগর অসীম মধু ভরা, ওই রসনা জালওয়া সাগর অসীম মধু ভরা, ওই রসনা জালওয়া সাগর অসীম মধু ভরা।
রসনা মানে জিহ্বা, জিহ্বা।
তোমার বুকের খুশবু শোকে খুশবু দরিয়া ওরা, কি ভাগ্যবান নূর ডুবুরি তোমার সাহাবারা।
মাশাআল্লাহ, বাহ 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 বাহ।
তোমার বুকের খুশবু শোকে খুশবু দরিয়া ওরা, কি ভাগ্যবান নূর ডুবুরি তোমার সাহাবারা। প্যার তোমার বুকে খুশবু শোকে খুশবু দরিয়া ওরা, কি ভাগ্যবান নূর ডুবুরি তোমার সাহাবারা। প্যারা রসুল তোমার প্যারের ঝড় চাহিয়ে বুকে, প্যারা রসুল তোমার প্যারের ঝড় চাহিয়ে বুকে, সেই তুফানে থাকবো আমি ভবেই স্বর্গ সুখে, সেই তুফানে থাকবো আমি ভবেই স্বর্গ সুখে। প্যারা রসুল তোমার প্যারের ঝড় চাহিয়ে বুকে, প্যারা রসুল তোমার প্যারের ঝড় চাহিয়ে বুকে, সেই তুফানে থাকবো আমি ভবেই স্বর্গ সুখে, সেই তুফানে থাকবো আমি ভবেই স্বর্গ সুখে। পরম প্রিয় রসুল আমার আদরের সাগর, রাসূল তুমি প্রভুর দিবাকর। পরম প্রিয় রাসূল আমার আদরের সাগর, মহামান্য রাসূল তুমি প্রভুর দিবাকর। তো পরম প্রিয় রাসূল আমার আদরের সাগর, মহামান্য রাসূল তুমি প্রভুর দিবাকর। তোমার হাতের আঙ্গুলগুলি কত সুন্দর ছিল, তোমার হাতের আঙ্গুলগুলি কত সুন্দর ছিল, তুল তুলে ওই হাতে ধরারা কি বিমুগ্ধ ছিল, তুল তুলে ওই হাতে ধরারা কি বিমুগ্ধ ছিল, তুল তুলে ওই হাতে ধরারা কি বিমুগ্ধ ছিল। তোমার হাতের আঙ্গুলগুলি কত সুন্দর ছিল, তোমার হাতের আঙ্গুলগুলি কত সুন্দর ছিল, তুল তুলে ওই হাতে ধরারা কি বিমুগ্ধ ছিল, তুল তুলে ওই হাতে ধরারা কি বিমুগ্ধ ছিল। লুটে পুটে নিয়ে গেলেন তারা তো সব কিছু, ছিটে ফোঁটা দিও প্রিয় মোদের ও কিছু। আমিন। লুটে পুটে নিয়ে গেলেন তারা তো সব কিছু, ছিটে ফোঁটা দিও প্রিয় মোদের ও কিছু। উত্তাল তোমার নূরের সাগর কুল কিনারাহীন, উত্তাল তোমার নূরের সাগর কুল কিনারাহীন, ছিটে ফোঁটার তরে আমরা বিনীত মিসকিন, ছিটে ফোঁটার তরে আমরা বিনীত মিসকিন, ছিটে ফোঁটার তরে আমরা বিনীত মিসকিন। উত্তাল তোমার নূরের সাগর কুল কিনারাহীন, উত্তাল তোমার নূরের সাগর কুল কিনারাহীন, ছিটে ফোটার তরে আমরা বিনীত মিসকিন, ছিটে ফোটার তরে আমরা বিনীত মিসকিন। তরঙ্গাকুল ওই সমুদ্রের এক একটি অঙ্গ, এক এক মুসলিম। তরঙ্গাকুল ওই সমুদ্রের এক একটি অঙ্গ, এক এক মুসলিম ওই সমুদ্রের এক এক তরঙ্গ। তরঙ্গাকুল ওই সমুদ্রের এক একটি অঙ্গ, এক এক মুসলিম ওই সম এক এক মুসলিম ওই সমুদ্রের এক এক তরঙ্গ।
এক এক মুসলিম।
তরঙ্গাকুল ওই সমুদ্রের এক একটি অঙ্গ, এক এক মুসলিম ওই সমুদ্রের এক এক তরঙ্গ। প্রিয় রাসূল তুমি মহান প্রভুর নুর-সাগর, প্রিয় রাসূল তুমি মহান প্রভুর নুর-সাগর, তোমার এক এক চিহ্ন প্রভুর তাজাল্লির নগর, তোমার এক এক চিহ্ন প্রভুর তাজাল্লির নগর। প্রিয় রাসূল তুমি মহান প্রভুর নুর-সাগর, প্রিয় রাসূল তুমি মহান প্রভুর নুর-সাগর, তোমার এক এক চিহ্ন প্রভুর তাজাল্লির নগর, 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 তোমার এক এক চিহ্ন প্রভুর তাজাল্লির নগর।